হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হাদির মরদেহ গ্রহণ করতে সরকারের উপদেষ্টা, বিভিন্ন দলের রাজনৈতিক নেতা, সুশীল সমাজের প্রতিনিধি এবং পরিবারের সদস্যরা এসেছিলেন। অশ্রুসিক্ত চোখে সতীর্থকে হারানোর তীব্র যন্ত্রণা হয়তো মনে করিয়ে দিচ্ছিল যুদ্ধের ময়দানে কাউকে হারানোর আবেগকে। রাজনৈতিক হত্যাকাণ্ডে নিহত কারো একক মরদেহ গ্রহণে সকল অংশীজনের এমন একাট্টা অবস্থান আগে দেখেনি বাংলাদেশ। এমন বাংলাদেশই তো চেয়েছিল এই জুলাই যোদ্ধা। বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে মরদেহ তোলা হয় গাড়িতে। সুশৃঙ্খল বহরে শরীফ ওসমান চললেন সতেরো কোটি মানুষের দেশের সবুজের পথ ধরে। ছটা সতেরো মিনিটে গাড়িবহর বিমানবন্দর হয়ে পথ ধরল ঢাকা সেনানিবাসের দিকে। সেখান থেকে জাহাঙ্গীর গেট হয়ে আগারগাঁয়ের জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে যখন পৌঁছায় ঘড়ির কাঁটায় তখন ছটা বেজে উনচল্লিশ মিনিট। হাদি এখন হিমঘরের চার দেয়ালে, কিন্তু তার সতীর্থরা পুরো বাংলাদেশকে জানিয়েছে এমন হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও ধিক্কার। প্রতিবাদ মিছিলে তারা হাত উঁচিয়ে বলেছে, এভাবে মানুষ মারা চলবে না। রাষ্ট্রীয় শোকের দিন শনিবার হাদির মরদেহ নেওয়া হতে পারে তারই বিদ্যাঙ্গন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কেন্দ্রীয় মসজিদে আনুষ্ঠানিকতা শেষে মরদেহ নেওয়া হবে মানিক মিয়া এভিনিউতে। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় দুপুর দুটায় অনুষ্ঠিত হবে তার জানাজা। এরপরেই সমাহিত করা হবে শরীফ ওসমান হাদির মরদেহ।